আমি মার কোলে বসছি, মার কোলে।
Hello everyone, welcome back to our channel Kakali vlogs. আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে একদম বিকেলের দিকটায় দেখো ফটাফট করে রেডি হয়ে এখন রওনা দিয়ে দিয়েছি। কোথায় বলো তো? আজকে আমার ছোটো পিসিমণির ছেলের ছেলে, মানে আমার ভাইয়ের ছেলের কালকে আছে অন্নপ্রাশন। তো আজকে ভাই বারবার ফোন করে বলছে যে দিদি আর জামাইবাবু তোরা তাড়াতাড়ি আয়। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি সেখানে। আর এসেই দেখো আমরা এখন কাজে লেগে গেছি, মানে কালকে রান্না হবে সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো আমাদের সঙ্গে আবার এসেছে আমার বড়দি কামনাদি, সঙ্গে ভাগ্নি ভাগনা, ওরা সবাই, মানে আমরা পাঁচজন ছজন মিলে এসেছি টোটাল আগেই। আর এইদিকে সব বাড়ির লোকজন মিলে সবাই মিলে সবজি কাটা চলছে, কালকের রান্না হবে তার জন্য রাত্রিতে। পুরো 12টা অবধি আমরা সবজিগুলো কেটে নিয়েছি, যাতে কালকে সকালে তাড়াতাড়ি করে উঠে রান্না হবে, কারণ দুপুরের দিকেই তো অন্নপ্রাশনে সব কিছু নিয়ম হবে, সব আত্মীয়রা চলে আসবে তার জন্য। তো এইদিকে দেখো ওই যে ভাই যে ব্ল্যাক কালার টি শার্ট পরে আছে, তো সেটাই হলো আমার ভাই, ওর ছেলের কালকে বার্থডে। তো ফাইনালি পরের দিন সকালে দেখো এই পুচকু বাবুটার আজকে মুখে ভাত দেওয়া হবে, তো তার জন্য সে কত খুশি। তারপরে ক্যামেরাম্যান এদিকে ফটো তুলছিল, তো পুরো কান্না করতে শুরু করে দিল। তো দেখো গামছা পরে ফটো তুলছিল, আর এইদিকে দেখো সবাই নাচানাচি করছিল, মানে ওকে সান্ত্বনা দেওয়ার জন্য কত লোকজন এসেছে, কিন্তু ওর শুধু কান্নাই করছিল। আর এদিকে দেখো এই যে জবা বুনুর সঙ্গে ওর মা, সবাই আমরা সান্ত্বনা দিচ্ছিলাম যে কান্না করো না, তবু ফুল কান্না করছিল। মানে এরকমটাই হয়, আমার ছেলের যখন অন্নপ্রাশন হয়েছিল না তখনও এরকম সে ফুল কান্না করছিল একদম। তো যাই হোক, তারপরে এখন সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে নেওয়ার পরে এই যে দেখো পুস্কু বাবুটা আজকে জামাই জামাই বেশে সেজে নিয়েছে, আজকে এই বাবুটার মুখে ভাত দেওয়া হবে। তো আমরা সবাই ফুল ফ্যামিলি এক জায়গায় হয়েছি আবার, মানে আমাদের পরিবারে শুধু অনুষ্ঠান লেগেই চলছে, বারবার বিয়ে, অন্নপ্রাশন এই সমস্তটা। তো দেখো ফাইনালি আমার ছোটো পিসিমণি, মানে সেজো পিসিমণি, আর সঙ্গে যে বাবুটাকে নিয়ে আছে কোলে আমার ঠাকুমা আর আমার মা আমার বেটুকে নিয়ে আছে, আর ওই পাশে আছে আমার জেঠিমা, মানে ওরা চলে এসেছে। এরপর দেখো আমার বড়দির মেয়ে তো পূজা, ওর সঙ্গে একটু ফটো তুলবো, কারণ দেখো ছোট থাকতে ওকে আমি কোলে করে মানুষ করেছি, সেই ভাগ্নি আজকে কত বড় হয়েছে, তো ওর সঙ্গে একটা ফটো আমার নেই। তো এখানে ক্যামেরাম্যানকে বলছিলাম যে একটু ফটোটা তুলে দাও আমাদের, আর খুব সুন্দর লাগছিল কিন্তু আমার ভাগ্নিকে দেখতে, খুব শুধু লম্বাই হয়েছে কিন্তু বয়স একদম খুবই অল্প। যাই হোক, এইদিকে কিন্তু ক্যামেরাম্যান খুব সুন্দরভাবে সবাইকে ফটো তুলে দিচ্ছিলো, তো আমাদের ফটোগুলো তুলে নিলাম। আর তার সঙ্গে না আমার জবা বনু রেডি হয়ে নিয়েছে, মানে ও এখন ফটো তুলবে। এরপর দেখো পুচকু বাবুকে নিয়ে আমরা পরপর এক এক করে সবাই মিলে ফটো তুলছিলাম। আর তারপরে দেখো এখানেই হবে অন্নপ্রাশনের সব নিয়ম, তো সেই জন্য এখানে কলার গাছ পোতা হয়েছে।
মানে যেটা যেটা নিয়ম আমাদের আছে হিন্দু শাস্ত্রে, যাই হোক। আর এদিকে দেখো সব আত্মীয়রা একে একে চলে এসেছে, এখন সবাই মিলে জল ভরতে যাওয়া হবে। তো তার জন্য সবাই রেডি হয়ে এখানে আলোচনা করা হচ্ছিল। আর দেখতে পাচ্ছ খুব মজা, ফুল ফ্যামিলি যদি এক জায়গায় হই তো খুব মজা হয় আমাদের। তোমরা দেখেছো, আর ফুল ড্যান্স হয়, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আমরা এসেছি সবাই মিলে জল ভরতে। আর দেখো এই যে আমার বৌদিমণিও এসেছে, দাদা এসেছে, তো বেটুকে দাদা কোলে নিয়েছিল, তো একটু ফটো সবাই মিলে তুলবো এখন। আর তারপরে দেখো
খালি মাথাগুলো উঠবে, খালি মাথাগুলো উঠবে।
এরপর কি হয়েছিল, বাবু খুব কান্নাকাটি করছিল, তো তার জন্য বাবুর যে দিদা আছে তো সে বসেছিল, আর আমরা দেখো তাকে গিফটগুলো দিচ্ছিলাম আর কিভাবে ফুল দিলাম আমি, মানে সবাই মিলে হাসাহাসি হচ্ছিলো সেটা নিয়ে যে বাবু কান্না করছে, তার জন্য বাবুর দিদা বসেছে দান নিতে। তো এদিকে দান দেওয়া সবারই কমপ্লিট, আর এরপরে চলে যাব সোজা খাওয়া দাওয়া করতে। তো ফাইনালি খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো এদিকে বৌদি, দাদা, আমি, বেটু, আমরা চারজন এক বেঞ্চে বসেছি, আর ওই পাশে বসেছে সবাই, মানে বড়দা এসেছে আর নতুন বৌদি যে বিয়ে হলো সেই বৌদি এসেছে, তার সঙ্গে আরও সব দিদি বোন সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছিলাম। আর খুব তরকারিগুলো টেস্টি হয়েছিল আজকের, ঘন্টটা বেশি টেস্টি লাগছিলো আমাকে। তো দেখো
বৌদি কেমন খেলা, কেমন খেলা, কেমন খেলা, সেই খেলা দিবে একটুকু খায় না যে। ঘুরতে যাচ্ছি এখন আমরা সবাই মিলে। এই যে বৌদিমণি তিনজনে বসছে, বোন, আর এই যে বৌদি, বৌদি কিসে বসেছে?
আমি মার কোলে বসছি, মার কোলে।
এই যে মায়ের কোলে বসেছে বৌদি। আর
দাও হাই করো। মা দেখো দেখো, মা কোলে নিচ্ছে আমার। এই যে এই মার কোলে
এই যে শাশুড়ি মা।
পুরো পরিবার এক জায়গায় হলে কত মজা হয় গাইস। দেখো তোমরা দেখতে পেলে আমরা পুরো পরিবার একটা টোটোতে করে সবাই মিলে ঘুরতে গেছিলাম বাজারের দিকে। তো সেখান থেকে এসে দেখছি এখানে ডিজে বাজছে আর ফুল লাইটিং, দেখো দেখে মানে নাচ করার ইচ্ছে হচ্ছিলো, আর এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছিলো। তো তার জন্য দেখো আমরা সবাই মিলে নাচ করতে শুরু করে দিয়েছি। আর আমাদের সঙ্গে আমার যে মেজো পিসি আছে, তো সেই পিসিমণি নাচ করছিলো, আর নতুন বউ সঙ্গে মানে আমার বৌদিমণি খুব সুন্দর ড্যান্স করতে পারে, আমার সপ্তমী বনু আর জবা বনু আর জয়জিৎ ভাইয়ের বউ মানে আমার যে ভাস্তের অন্নপ্রাশন সেই ভাস্তের মা। তো আমরা সবাই মিলে ফুল নাচ করছি, দেখো মস্তি করছি। আর জীবনে কি আছে বলো, আনন্দ করেই তো সব কিছু চলবে, তাই না? তো আজকে আমরা চলে যেতে চাইলাম বাড়িতে, কিন্তু বাড়িতে আর যাওয়া হলো না। দেখো মানে এখানে এতটাই গান বাজছিলো, ড্যান্স করার লোক নাই, তো তার জন্য আমরা ড্যান্স করছি। মানে আমরা তো মা পিসি সব এগুলো হই, তো এগুলোই ড্যান্স করছি, কি করব বলো। চলো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।